দিতে পারে না আর তাদের সরকার ভাস্কর ঘোষ সংগ্রামী যৌথ মঞ্চ তার অপরাধ হচ্ছে তিনি চাকরি প্রার্থীদের সমর্থনে রাস্তায় এঁকেছেন তাকে কলার ধরে মারতে মারতে তাকে লালবাগের সেন্ট্রাল লক্ষাকে ঢুকিয়ে এটা প্রথম হয়নি এই সরকার হিংসার দুর্নীতি দিয়েছে আর কিছু দেয়নি আপনি কিছু চাইলে আপনার গলা ধাক্কা জেল কেস আর আপনার অত্যাচার জুটবে কপালে এর আগে প্রাইমারি টিচাররা ডিএর জন্য আন্দোলন করেছে তাদেরকে কলার ধরে লাথ মারতে মারতে পুলিশ গাড়ি দিয়ে তুলেছিল মহিলাদেরও ছাড়া হয়নি আর এই যে যারা আন্দোলন করছেন তারা আন্দোলন করতে করতে আর কিছুই বাকি রাখেননি মহিলারা চুল কেটে দিয়েছেন রাস্তায় শুয়ে আছেন খালি গায়ে জলে কাদায় টালি নালায় কি বাকি রেখেছেন গণতান্ত্রিকভাবে আন্দোলনে যত দিক হয় সব করেছেন কিন্তু তাদের কথা শোনার জন্য কেউ নেই বরঞ্চ অধ্রুব অত্যাচার নেমে এসছে ভাস্করের মতো যারা লড়াই করছেন তাদের লড়াই থামবে না সাফল্য আসবে হয়তো দেরি হচ্ছে আর এই লড়াই এই যে অত্যাচারী শাসককেই লাইনে কাজে বাধা দান পুলিশের গায়ে জল ছেটানো ঘোষের জামিনের বিরোধিতা করবে দেখুন এগুলো তো ছেঁদ কথা তারা আন্দোলন করছে রাস্তায় তারা পুলিশকে মারতে যায়নি পুলিশ ওদের আন্দোলনে বাধা দিয়ে যেন পুলিশের কেস হওয়া উচিত গণতান্ত্রিক আন্দোলন চলবে যে নেত্রী গণতান্ত্রিক আন্দোলন করে উঠে এসছেন আজকে এখানে বসেছেন তিনি গণতান্ত্রিক আন্দোলনের যদি গলা টিপে দেন তাহলে মানুষও তার বিচার করবে সব মিথ্যে সব বিজেপির চক্রান্ত আদালতে যাওয়ার পথে সাজা হ্যাঁ সহায়হান যখন দূরদূরে ফোন করছিল মহিলাদের বত্তাচാർ করছিল তখন মনে ছিল না দিন জেলে ভাত খেতে হবে এখন ধরা পড়ে গেলে বিজেপির চক্রান্ত ওখানকার মহিলাদের কান ঝাড়ু নিয়ে বেরিয়েছিলেন কেন রাস্তায় বেরিয়েছেন তারা দুঃখের কথা নিজেরাই বলেছেন কোথায় বিজেপি বিজেপি তো rukতেই দাওনি তার আগেই ওরা কেллаফ হতে করে দিয়েছেন এখন জেলে থাকো আইন যদি ছাড়ে ছাড় দেয় যদি নির্দোষ প্রমাণ হয়ে গড়ি আসে ভালো কথা তো জিতে আসুন না কেউ দুর্ভাগ্য ওনার টিএমসি এমন ফাঁসিয়ে দিয়েছে না বেরোতে পারছেন না আর কাহিকা ইট কাহিকা রোড়া টিএমসি নে কোনবা জোড়া রেজাল্ট হলে বুঝতে পারবেন কঠিন জায়গায় পা দিয়েছেন উনি কেন যার ইচ্ছা সাহায্য নিয়ে নেন ওনার পার্টিও তো ওনাকে সাহায্য করছে না আমি যদি বলবো ওনার পার্টির লোকের আমাকে সাহায্য করছে হুগলি লোকসভা কেন্দ্রে রচনা লকের দৈরথে থেকে প্রাসঙ্গিক সিঙ্গুরের ন্যানো কারখানা কারখানা চলে যাওয়ার জন্য তৃণমূল দায়ী আর এ বলছে কারখানা চলে যাওয়ার জন্য বাবেদের ভুল শিল্প নীতি দায়ী উনি শিল্প নীতির কি বোঝান সিনেমাকরণ ওই সিনেমা শিল্পটাই দেখুন দেখুন লকেটের সঙ্গে রচনার তুলনা হয় না লকেট সিনেমাও করে এসছে আর কয়েক বছর ধরে সফলভাবে রাজনীতি করছে লোকসভায় জিতেছে লোকসভায় গেছে পার্টি স্বীকৃতি দিয়েছে এবং সাফল্যের সঙ্গে নেতৃত্ব করেছে সেই জন্য লোকেটা অনেক এগিয়ে আছে বাকিটা ওখানকার লোক ঠিক করবে এটা নতুন কিছু না ইতিহাস থেকেই চলছে রাজভবনের সঙ্গে এখানকার সরকারের সংঘাত হয় আর এটাই এখানকার রাজনীতি যখন কোন করার থাকে না কিছু এখানকার সরকার সে সিপিএম হোক টিএমসি হোক রাজ্যপালের বিরুদ্ধে আওয়াজ তুলে একটা রেসিপি একটা টিআরপি নেওয়ার চেষ্টা করেন এর কিছু না যারা গোষ্ঠী কোন্দলের কারণে দিলীপ ঘোষকে এখানে অর্থাৎ মেদিনীপুর থেকে প্যাকিং করে পাঠানো হয়েছে মন্তব্য করছেন কীর্তি আজাদ কীর্তি আজাদকে বাংলা রাজনীতি বুঝতে সময় লাগবে একটু কীর্তি আজাদ বারবার আমার পিছনে লাগছেন আরে আমি কি করলাম টিএমসি ওনাকে ফাঁসিয়ে দিয়েছে এখন উনি বেরোতে পারছেন না ধাক্কাও খাচ্ছেন কি বলবেন ঠিক করতে পারছেন না লোক ভাবছে যে ও যদি জিতে যায় ওকে আর দেখতে পাবো এইসব সমস্যার সমাধান করুন উত্তর দিন দিলীপ ঘোষ লোকের সঙ্গে আছে থাকবে দাদা আরো তিনি বলছেন যে এখানে কেন এসছে দুনিয়া জানে ওনার পেছনে শুভেন্দুর লোক লেগে আছে তারা আমার সঙ্গে দেখুন মুখ্যমন্ত্রী যখন প্রশাসনিক বৈঠক করেন সেখানে স্কুলের বাচ্চারা থাকে তাদের পার্টির এ স্কুলের বাচ্চা থাকে কারণ উনি বলেছেন তোমাদের সাইকেল দিয়েছি তোমাদের ড্রেস দিয়েছি জুতো দিয়েছি আমার মিছিল আসতে হবে কারণ ভোটাররা আসে না ভোটারের ছেলে মেয়েরা আছে ভবিষ্যতে যদি ভোটার হয় ওরা হয়তো পার্টি থাকলে ভোট পাবে এটা সম্পূর্ণ অনৈতিক রাজনৈতিক যে ব্যবস্থা আছে আমার মনে হয় এমসিসিতে মমতা ব্যানার্জির বিরুদ্ধে কেস হওয়া উচিত স্টুডেন্টদের নিয়ে এসে রাজনীতি করা হচ্ছে আর তাদের শিক্ষামন্ত্রীর বিরুদ্ধে কমপ্লেন উঠেছে ইউনিভার্সিটিতে বসে রাজনীতি মিটিং করেছে আজকে হঠাৎ আন্দামন যাচ্ছে পুরনো জায়গা সাড়ে আট বছর কাটিয়েছি ওখানে সবার সঙ্গে বন্ধুত্ব আছে লোকেও জানে তো নির্বাচন হলে ওখানকার কার্যকর্তা বলেন একবার দিলীপ দাকে চাই তো কেন্দ্রীয় কমিটি থেকে আমাকে বলা হয়েছে কমপক্ষে একদিন সময় দিন তো আমি একদিনের জন্য আজকে যাচ্ছি কাল ফিরে আসবো নির্বাচনী প্রচারে